আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেছেন আজকে আমরা আমাদের যে ছাগলগুলোকে আমরা স্মার্ট নেপিয়ার ঘাসটা দিয়েছি। চারদিকে প্রচুর সকাল থেকে বৃষ্টি হইতেছে, তো এর মধ্যেও আমাদের ছাগলগুলোকে ঘাস তো অবশ্যই খাওয়াইতে হবে, যার কারণে আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষের ঘাস। তো এই ঘাসের ফলনও ভালো আলহামদুলিল্লাহ, এবং এই ঘাসটা ভালো খায়, কারণ এই ঘাসটা একটু নরম থাকে। সব ঘাসের থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা একটু নরম বেশি হয়ে থাকে এবং বর্ষার সময় এর মধ্যে একটু রসালো ভাব থাকে, যার কারণে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটাই আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো বেশি খায়। তো দেখতেছেন সবাই রুচি করে খাইতেছে। আর যে পরিমাণে বৃষ্টি হইতাছে এতে প্রচুর সমস্যা আছে। আমার প্রত্যেক দৈনিক সকালবেলা আমি এখন খড় দেই, অবশ্যই খড় দিতে হয়, কারণ খড় না দিলে দেখা যায় একটু এই যে রসালো খাবার খায় এর কারণে পাতলা পায়খানা হইতে পারে। তো যার কারণে আমি সকালবেলা একবেলা খড়, এর সাথে কিছু ভুসি, তারপরে চিটাগুড়, লবণ এগুলা মিক্সড করে দেই এবং বিকেলবেলা থেকে আমরা ঘাস দেই। বিকেলবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ঘাস খাওয়াই। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলো সুস্থ সবল আছে, সমস্যা নাই কোনো। আর সুন্দরীর বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সুন্দরী তো আছেই। দেখেন কি পরিমাণে কাদা হয়ে আছে চারপাশ। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো আমরা এই যে গাছটি দেখতেছেন আপনারা, তো এই গাছটি কি গাছ আপনারা কমেন্ট করে জানান, এবং এই ফলটি কি ফল, এই গাছে কি ফল হয়, এই যে দেখা যাইতেছে এটা কি ফল, আপনারা যদি কেউ জেনে থাকেন কোন অঞ্চলে কি নাম হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি আমাদের অঞ্চলে এটি কি কটবেল বলা হয় বা কদবেল আর কি, বেলেরই একটা জাত এইটা। আর এই যে দেখতেছেন আমার 7 কুকুরের এক কুকুর, অর্থাৎ 7টা কুকুর, এর মধ্যে ও অন্যতম। ও চঞ্চল একটু বেশি এবং ভয়ও পায় আমারে। তো আলহামদুলিল্লাহ আমার কুকুরগুলো সুস্থ সবল আছে, ছাগলের পাশাপাশি ওদের স্বাস্থ্য সুস্বাস্থ্য আছে আলহামদুলিল্লাহ। বৃষ্টিতেও অতিরিক্ত বৃষ্টি হলে সবাই একটু বিপদে থাকে, শুধু ছাগল না মানুষও বিপদে থাকে। অতিরিক্ত বৃষ্টি কারোর জন্যই কাম্য নয়। আর আপনারা এই যে গাছটি দেখতেছেন, এই গাছটি আমরা কাঁকরোল গাছ লাগাইছি। তো টুকটাক অ্যাভারেজ অনেক গাছই লাগাই আমি, এটার পাশাপাশি কাঁকরোল গাছটাও লাগাইছি। কাঁকরোলের ফলও হয়েছে, কিন্তু একটু পোকায় ধরছে হয়তো বা, যার কারণে একটু হলদে ভাব হয়ে গেছে, এই যে পোকায় ধরছে।
তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।